আসসালামু আলাইকুম। তো কেউ মাশাল্লাহ বলতে ভুলবেন না। মেয়েকে হচ্ছে হিজাব পরিয়েছিলাম, মাশাল্লাহ সে সুন্দর মতো এখন বসতে পারে, একদম কোনো সাপোর্ট ছাড়াই বেশ অনেক সময় ধরে সে বসে থাকতে পারে। চেয়ারে বসিয়ে দিয়েছিলাম আর হিজাব পরে চুপচাপ বসেছিল। তো আমি সাজগোজ পেজ থেকে কিছু প্রোডাক্ট অর্ডার করেছিলাম। তো সেটা ছিল এই যে just for baby milky glow যে বেবি ফেস ক্রিম, সেটা ছিল। আর আমার জন্য হচ্ছে একটা ক্রিম অর্ডার করেছিলাম পন্ডসের। আর ছিল একটা আইলাইনার কাজল, যেটা এটা হচ্ছে বিউটি গ্লাজেটের, যদিও এটা আমি এর আগে কখনোই ইউজ করিনি। মনে হচ্ছে এটা লাইনার প্লাস হচ্ছে কাজল, বেশ ভালোই মনে হচ্ছে, দেওয়ার পরে বুঝতে পারবো। তো হচ্ছে চিকেন হচ্ছে খুব ভালোভাবে মেরিনেট করে রেখেছিলাম, এটা দিয়ে হচ্ছে গ্রিলের মতো বাসায় তৈরি করব। তো ছোট ছোট পিস করাতে এটা ভাজি করে খেতে বেশ মজা লাগে। তো এই যে সব মশলা দিয়ে মেরিনেট করে রেখে দেওয়া হয়েছিল একদিন পুরো ফ্রিজে। তারপরে যে বের করে তেলটা খুব ভালোভাবে আগে গরম করে নিয়েছিলাম, তারপর চিকেনগুলো দিয়ে দিলাম ভাজি করার জন্য। তারপরে এক সাইড যখন হয়ে আসবে তখন উল্টে দিব। আর ঘ্রাণ বের হয়েছিল খুব সুন্দর। চিকেন যখন মেরিনেট করে রাখা হয় তখন মানে খুব সুন্দর ঘ্রাণ বের হয়। আর এটা হচ্ছে মেরিনেট করার ভাজার পরেও খুব সুন্দর ঘ্রাণ আসতেছিল, বেশ মানে হচ্ছে মজাও হয়েছিল খেতে। তো এই যে এভাবে করেই এটা ফ্রাই করেছিলাম। এরপরে পরোটা ভাজি করে মোটা করে পরোটা করে সেটা দিয়ে খেয়েছিলাম, খেতে কিন্তু খুব মজা হয়েছিল। আর আলাদা একটা সস তৈরি করেছিলাম। কেমন হয়েছে ভিডিওটা জানাবেন। ধন্যবাদ।